আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আপনারা কোন জেলা থেকে আসছেন? কিশোরগঞ্জ থেকে আসেন না? আচ্ছা, গরু কয়টা আনছেন?
দশটা।
দশটা। আপনাদের তো সব ছোট সাইজের গরু না?
শুরু সাইজ
হ্যাঁ, ছোট সাইজের গরু। আচ্ছা, একটু সামনে যান। এই এটা আপনার কি জাতের গরু? এটা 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 সব দেশাল না?
দেশি গরু, দেশি
আপনাদের যেগুলো কালেকশন আছে সব দেশাল গরু না?
সব দেশে।
দেশি জাতের, বুঝতে পারছি। তো আচ্ছা, এটা আপনার হচ্ছে মাংসের ওয়েট কেমন হইতে পারে, কয় মণ হইতে পারে এটা মাংস?
এটা
আপনাদের আইডিয়া আর কি?
একশো তিরিশ কেজি
একশো তিরিশ কেজি হবে। আচ্ছা, বুঝতে পারছি। এটা দাঁতে কয়টা?
দুইটা,
দুই দাঁত আছে না? এবারে যে কি সব দুই দাঁতই এখানে যেগুলো আছে?
দুই দাঁত চার দাঁত আছে।
দুই দাঁত চার দাঁত এমন, বুঝতে পারছি। তাহলে এটার দাম কত হয়েছেন চা দাম?
এটা দাম দিতেছে একশো দশ পনেরো এমন দাম দিতেছে,
মানে আপনার চা দাম কত? একশো দশ। এই বলছে কত কাস্টমারে?
একশো দশ পনেরো বলতেছে।
একশো দশ, এক একশো দশ বলছে, মানে এক লাখ দশ হাজার পর্যন্ত বলছে, কিন্তু এখনো সেল করেন নাই। আচ্ছা, বুঝতে পারছি।
জি,
তাহলে আপনার টার্গেট কত আছে বড় ভাই? যদি কত হইলে সেল করার ইচ্ছা আছে?
এটা বিশ পঁচিশ হলে আমরা তাই।
বিশ হইলে ইনশাল্লাহ সেল করার ইচ্ছা আছে। আচ্ছা, বুঝতে পারছি। তো হুমায়ুন ভাই, তারপরে যে কালেকশনটা আছে দেখতে পাচ্ছি, এটা আপনার হচ্ছে চা দাম কত দিচ্ছেন এটা?
এটা একশো তিরিশ চাই, পঁয়ত্রিশ চাই,
মানে কাস্টমারে কত বলছে?
কাস্টমারের সব ভাঙ্গা
মানে চা দাম একশো তিরিশ আপনাদের, বলছে কত?
নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলছে, এখনো সেল করেন নাই। ইনশাল্লাহ কত হইলে সেল করার ইচ্ছা আছে?
সোয়ার উঠে লাগবে, সোয়ার উঠে হইলে এক এক লাখ উঠে লাগবে না,
হ্যাঁ, এক লাখের ওপরে লাগবে, এক লাখ প্লাস হইলে সেল করার ইচ্ছা আছে না? এটার গোস্তের ওজন কেমন হইতে পারে, কয় মণ হইতে পারে আইডিয়া?
একশো দশ কেজি
একশো দশ কেজি হবে। আচ্ছা, আড়াই মণ আপনার, আড়াই মণ প্লাস হবে আর কি, বুঝতে পারছি।
পনেরো তিন মণ, পনেরো তিন মণ।
আচ্ছা আচ্ছা, তো পরেরটা একটু দেখান, পরেরটা। আচ্ছা, এই এটা একটু সাইজ করেন, দেখতেছি এটা একটু সাইজ করেন এদিকে। আচ্ছা, এটি আপনার হচ্ছে সবই দেশাল, আপনার কাছে যে কালেকশনগুলো আছে সবই দেশি গরু না?
জি, দেশি গরু, দেশি।
আচ্ছা হুমায়ুন ভাই, তাহলে আপনার গরু আনছেন কয়টা?
হ্যাঁ ভাই,
মোট দশটা।
দশটা
এক বিক্রি হয়েছে একটাও?
না বিক্রি হয় না, আমি আইছি কত
এখনো বিক্রি হয় নাই, মানে এখনো বেচা বিক্রি তেমন শুরু হয় নাই। ইনশাল্লাহ আগামী কাল থেকে মানে বেচা বিক্রি একটু জমতে পারে। এখানে তো চাঁদ রাত্রে বেশি বিক্রি হয়, বুঝতে পারছি। তো এটার দাম কত দিচ্ছেন চা দাম?
এটা দাম একশো বিশ পঁচিশ দিতে পারছি।
মানে এক লাখ বিশ হাজার চা দাম। এটা কাস্টমারের দাম বলছে ভাই?
লাখ ভাঙ্গের দাম কত আছে?
কত বলছে ভাই কাস্টমারে?
আশি পঁচাশি নব্বই,
আশি পঁচাশি বলছে, দেন নাই না? আচ্ছা, এটা আপনার হচ্ছে মাংস কেমন হবে? আড়াই মণ হবে?
এটা আড়াই মন হলো।
হবে। আপনাদের টার্গেট কত? আড়াই মণ না? তাহলে এটা আপনার হচ্ছে কত বলছে কাস্টমারে ভাই?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই বলছে, সেল করেন নাই না? কত হইলে এটা কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
শো রুপে লাগবে, এক লাখ রুপে লাগবে। এটা
এক লাখ বা এক লাখ প্লাস। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা ছোট সাইজের গরুগুলা ক্রয় করতে চান, আপনারা অবশ্যই যারা হচ্ছে আশি থেকে এক লাখ টাকার ভিতরে আপনারা গরু ক্রয় করতে চান, কুরবানি গরু, তারা এই গরুগুলা দেখতে পারেন। হ্যাঁ, এখানে যে সুমা, এখানে হুমায়ুন ভাইকে পেয়ে যাবেন। হুমায়ুন ভাই, এই এটা চা দাম কত ভাই?
এটা একশো চল্লিশ স্যার,
একশো চল্লিশ চাচ্ছেন না? আচ্ছা, কাস্টমার কত বলছে ভাইয়া?
কাস্টমার দশ পনেরো বলতেছে,
পনেরো পর্যন্ত বলছে, এখনো সেল করেন নাই। এটা কত হইলে ভাই সেল করার ইচ্ছা আছে? কত হইলে বিক্রি কর?
বিশের উপরে লাগবে।
বিশের ওপরে লাগবে, এক লাখ বিশ প্লাস লাগবে। আচ্ছা বুঝতে পারছি। এটা তাহলে আপনার দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে ষাট টিয়া।
চার দাঁত না? আচ্ছা চার দাঁত, বুঝতে পারছি। তো এটা আপনার হচ্ছে হাটের লোকেশনটা একটু যদি দর্শকদের বলে দিই, এটা আপনার ভুলতা গাউসিয়া। আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে ফ্লাইওভারের শুরুতে বাম পাশে বিসমিল্লাহ আপনার হচ্ছে গরুর হাট, অস্থায়ী গরুর হাট, কুরবানি গরুর হাট। তো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই হুমায়ুন ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ দেশি দেশি গরু এগুলা। যারা আশি থেকে এক লাখ টাকার ভিতরে এই সাইজের গরুগুলা চাচ্ছেন তারা এগুলা আপনার হচ্ছে দেখতে পারে না। তো ভাই তাহলে বেচা বিক্রি মাত্র কালকে হয়তো ইনশাল্লাহ জমতে পারে নাকি? এখনো তেমন এখনো সেল হয় নাই, দু একটা হয়তো বিক্রি হয়েছে, কারো হয় নাই এমন না।
আজকে আমার তো আইলাম,
তারপরে বড় ভাই এটা আপনার হচ্ছে চা দাম কত দিচ্ছেন? এটা এটা
এটা পাঁচচল্লিশ জন চাওয়া দিয়েছি,
একশো পঁয়তাল্লিশ চা দাম। আচ্ছা আচ্ছা, এটা আপনার কাস্টমারে কি দাম বলছে ভাইয়া?
বলছে এটা একশো দশ,
একশো দশ বলছে না? একশো দশ বলছে। আচ্ছা বুঝতে পারছি, একশো দশ বলছে, তো এখনো সেল করেন নাই।
কিনা তো দামে বেশি।
আচ্ছা বুঝতে পারছি, মানে ওটাই কাস্টমারের দাম বলতে পারে না, পোষাইলে তো দেওয়া যায় না। আচ্ছা তাহলে এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট কেমন হইতে পারে, মাংসের ওয়েট কেমন হইতে পারে এটা? সাড়ে তিন মন হবে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তাহলে কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে, মানে টার্গেট কত আপনাদের?
বিশ পঁচিশ হলে কত আপনার কত
বিশ প্লাস লাগবে, এক কথায় বিশ প্লাস লাগবে, বুঝতে পারছি। আচ্ছা সর্বশেষ কালেকশন দেখতে পাচ্ছি, এটা একটু বড় আপনাদের না? আচ্ছা এটা আপনার হচ্ছে চা দাম কত দিচ্ছেন এটার?
এটা চল্লিশ পঞ্চাশ দিতেছে।
এক লাখ চল্লিশ চাচ্ছেন চা দাম,
হ্যাঁ, এক লাখ ষাট সত্তর
সত্তর চা দাম। এই কাস্টমারে বলছে কত?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙিয়ে
দেড় বলছে। আচ্ছা একশো পঞ্চাশ বলছে, এখনো সেল করেন না। এটা মাংসের পরিমাণ কেমন হইতে পারে লাইভ ওয়েট এটার? আপনার টার্গেট সাড়ে চার মন। আচ্ছা হয়তো একটু কম বেশি হইতে পারে, বুঝতে পারছি। তো এটা আপনার হচ্ছে কাস্টমারে একশো পঞ্চাশ বলছে, দেন নাই। আচ্ছা এর টার্গেট কত আছে বড় ভাই? কত হইলে ছাড়বেন?
পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে লাগবে। আচ্ছা বুঝতে পারছি, পঞ্চাশের উপরে লাগবে। তাহলে ভাই তাহলে আপনাদের কালেকশন যেগুলো আছে ইনশাল্লাহ এখন একটাও বিক্রি হয় নাই, ইনশাল্লাহ আপনার আগামী কাল থেকে বা চান রাত্রের আগে, তো এখানে তো আপনার গরু কিনে কেউ আপনার রাখতে চায় না, হয়তো দু একদিন আগেই কেনে, সেক্ষেত্রে আগামী কাল থেকে ইনশাল্লাহ একটু জমজমা হইতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই কালেকশনগুলো দেখতে পারেন, যারা আশি থেকে এক লাখ টাকার ভিতরে কালেকশনগুলো দেখতে চাচ্ছেন তারা ছোটো সাইজের গরুগুলো এখানে দেখতে পারেন। হ্যাঁ লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসতে ফ্লাইওভারের শুরুতে বাম পাশে বিসমিল্লাহ আপনার অস্থায়ী গরুর হাট, কুরবানি গরুর হাট। হ্যাঁ তো অবশ্যই দর্শক চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ছোটো সাইজের গরুগুলো যারা ক্রয় করতে চান তারা এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম।